ডক্টর ইউনূসের শেষ চেষ্টা, আর মাত্র এক সপ্তাহ, একদিন দুই দিন বেশি শেষ, এরপর আর কিছু করার নেই।
কঠিন বিপদে আছেন ডক্টর ইউনূস। এখন সবাই মনে করতে পারেন যে ইউনূসের শত্রু হচ্ছেন শেখ হাসিনা, আওয়ামী লীগ, কিন্তু আস্তে আস্তে কিন্তু তার শত্রু বাড়তেছে এবং খোদ তার নিয়োগদাতা ছিলেন যারা এনসিপি, তারা পর্যন্ত তাদের দিকে চোখ রাঙাইতেছে।
জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল গতকাল গত বছর, সেই আন্দোলনের আন্দোলনকারীদেরকে জুলাই যোদ্ধা বলা হচ্ছে, জুলাই আহত বলা হচ্ছে, জুলাই শহীদ বলা হচ্ছে। যোদ্ধা, আহত, শহীদ এগুলো নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে। জুলাই আগস্ট মাস দুই হাজার চব্বিশ আসলে বাংলাদেশে কি যুদ্ধ হয়েছিল? বাংলাদেশে কি কোনো ফ্রন্টে যুদ্ধ হয়েছিল?
একটা বিতর্ক ছিল যে গোপালগঞ্জের যারা নিহত হয়েছে তাদের লাশ ময়না তদন্ত ছাড়াই দাফন করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব। ফেব্রুয়ারির শেষের দিকে যেই নির্বাচন দেওয়ার ঘোষণা ডক্টর ইউনূস সাহেব দিয়েছেন, এই নির্বাচন যদি পেয়ার পদ্ধতিতে হয় তাহলে বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর যদি সংস্কার ছাড়া নির্বাচন দেয় তাহলে এনসিপি এবং জামায়াত, আরও যত রাজনৈতিক দল আছে হেফাজত সহ, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এদিকে বিএনপি এক কথা বলতেছে, আবার এনসিপি, হেফাজত, জামাত এরা আরেক কথা বলতেছে। এই নিয়ে খুবই বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব। এর মূল বিস্তারিত আলোচনা একটু পরে আপনাদেরকে দেখাবো। সেই সাথে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। গত বছর দুই হাজার চব্বিশ সালের যে জুলাই আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে যারা যুদ্ধ করেছিল তাদেরকে বলা হচ্ছে জুলাই যোদ্ধা, বা যারা মৃত্যুবরণ করেছে যেমন মুগ্ধ, আবু সাইদ, এরা যে জীবন দিয়েছিল তাদেরকে জুলাই শহীদ বলা হচ্ছে বা এদেরকে শহীদের মর্যাদা দেওয়া হচ্ছে। দুই হাজার একাত্তর সালে যারা জীবন দিয়েছে তাদেরকে মুক্তিযোদ্ধা বলা হচ্ছে না। জুলাই আন্দোলনকে কেন মুক্তিযোদ্ধা আন্দোলন বলা হচ্ছে, এ নিয়ে আরেকজন বিশ্লেষক তিনি কি বলেছেন তার কিছু প্রশ্ন আছে, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, তার বক্তব্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটা একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, চলেন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
কঠিন বিপদে আছেন ডক্টর ইউনূস। এখন সবাই মনে করতে পারেন যে ইউনূসের শত্রু হচ্ছেন শেখ হাসিনা, আওয়ামী লীগ, কিন্তু আস্তে আস্তে কিন্তু তার শত্রু বাড়তেছে এবং খোদ তার নিয়োগদাতা ছিলেন যারা এনসিপি, তারা পর্যন্ত তাদের দিকে চোখ রাঙাইতেছে। তো এখন এই যে রাজনীতির মাঠে খেলা শুরু হয়েছে নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে, বিচার নিয়ে, এখন তারা এক সময় তারা অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, কিন্তু এখন তাদের মোটামুটি সবাই দুই তিন ভাগে ভাগ হয়ে গেছে, পরস্পরের বিরুদ্ধে এমন ভাবে দাঁড়িয়েছে যে সবচেয়ে বিপাকে পড়েছে সরকার এদেরকে নিয়ে। এখন বিএনপি দ্রুত নির্বাচনের চাপ দিচ্ছে সরকারকে এবং সরকার সেই চাপে পড়ে বলতে বাধ্য হয়েছে যে ফেব্রুয়ারি শেষের দিকে নির্বাচন হইতে পারে।
এখন নির্বাচনের পক্ষে জামাত, এনসিপি, ইসলামী দল, কিন্তু তারা বলতেছে যে না, নির্বাচন হোক, কিন্তু তার আগে সংস্কার করতে হবে। এই আন্দোলন শুধু নির্বাচনের জন্য হয় না, হয় নাই, হ্যাঁ, আগে সংস্কার করতে হবে। এখন মূল ইস্যু দাঁড়িয়ে গেছে যে নির্বাচনের যে কোন পদ্ধতিতে হবে সেটা নিয়ে, প্রচলিত পদ্ধতিতে হবে না পিআর, সংখ্যানুপাতিক পদ্ধতিতে। এখন পিআর সিস্টেমটা আমাদের দেশের জন্য নতুন, পৃথিবীর অনেক দেশে সেটা আছে। অর্থাৎ আপনার নির্বাচন হলে একটি দল সারা দেশে মিলে যত ভোট পাবে তার আনুপাতিক মানে শতকরা হারে সে আসন পাবে সংসদ। এটা হচ্ছে পিআর সিস্টেম। এখন পিআর সিস্টেমের বিপক্ষে হচ্ছে বিএনপি, আর পক্ষে হচ্ছে জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অনেক ইসলামী দল। এখন পিআর ছাড়া যদি নির্বাচন হয় বা পিআর পদ্ধতিকে অ্যাকসেপ্ট করে সরকার, তাহলে বিএনপি নির্বাচন বয়কট করতে পারে। আবার সরকার যদি পিআর পদ্ধতিতে না যায়, তাহলে এনসিপি, জামাত, ইসলামী দল তারা বয়কট করতে পারে। তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? এখন যেই বয়কট করুক না কেন, তাতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল, এখন সেখানে বিএনপি, জামাত যারাই থাকুক, তাতে দেখা যাবে হিসাবটা এরকম দাঁড়াবে যে পঁয়ষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি শতাংশ দল নির্বাচনে অংশ নেবে না, পঁয়ষট্টি পার্সেন্ট প্রতিনিধিত্ব করে মানুষের এইরকম দল থাকছে না নির্বাচন। তাহলে থাকছে কত? থার্টি ফাইভ পার্সেন্ট, পঁয়ত্রিশ শতাংশ। এখন পঁয়ত্রিশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে দল নিয়ে যদি নির্বাচন করে, সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে নাকি হাস্যকর? সবকিছু মিলিয়ে এখন পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন জামাত, এনসিপি তারা শুধু পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, তারা এটাও চায় যে নির্বাচন একটু দেরিতে হোক। কেন চায় দেরিতে হোক? কারণ যত দেরিতে হবে বিএনপির জনপ্রিয়তা ততই কমবে। তাদের চাঁদাবাজি, দখলবাজির কারণে তাদের মানে জনপ্রিয়তা দিন দিন কমছে। এবং আরেকটা সুবিধা যে এনসিপি নূতন দল, জামাত, তারা ফিল্ড লেভেলে কাজ করে একটু শক্তি নিয়ে দাঁড়াইতে পারে। এখন পরিস্থিতি এরকম দাঁড়ালে সবচেয়ে বিপদে পড়বে সরকার। সরকার পিআর না মানলে আন্দোলনে যেতে পারবে বিএনপি, এবং সেটা সরকার পতনের আন্দোলনে পর্যন্ত যেতে পারে। তখন তাদের হাতে, বিএনপির হাতে একটা বিকল্প থাকে। যদি প্রচলিত পদ্ধতিতে জামাত, এনসিপি ভোট নির্বাচন করতে না চায়, তখন একা বিএনপিকে নিয়ে তো সরকার নির্বাচন করতে পারবে না। তখন তারা রিফাইন্ড আওয়ামী লীগকে প্রস্তাব দিতে পারে সরকারকে যে ঠিক আছে, তাহলে আওয়ামী লীগকে আনেন, আমরা আওয়ামী লীগ বিএনপি মিলে নির্বাচন করব। কারণ আওয়ামী লীগ বিএনপি মিলে নির্বাচন করলে অন্য কেউ থাকুক না থাকুক সেটা গ্রহণযোগ্য হবে বাংলাদেশে, কারণ এইটাই হচ্ছে সবচেয়ে বড় দুটি দল।
এখন সেখানে শেখ হাসিনার আওয়ামী লীগ না থাকলেও তারা হয়তো বিকল্প বা রিফাইন আওয়ামী লীগকে ইনভাইট করতে পারে। তখন আবার জামাত এনসিপি জোট বেকায়দায় পড়বে এবং তারা আবার রাজপথ বেছে নিতে পারে। এখন সরকার আসলে আছে শাকের করাতে, এই কুলে গেলেও বিপদ, ওই কুলে গেলেও বিপদ। এখন আমরা এর আগে দেখছি যে ডক্টর ইউনূস তিনি বিপাকে পড়ে বলছিলেন যে তিনি রিজাইন করার কথা ভাবছেন। এখন পিআর বা সংস্কার নিয়ে দুই বড় শক্তি এখন যেভাবে মুখোমুখি দাঁড়িয়েছে, তাতে সরকার পতন হলেও অবাক হবার কিছু থাকবে না।
ডক্টর ইউনূসের শেষ চেষ্টা, আর মাত্র এক সপ্তাহ, একদিন দুই দিন বেশি, শেষ, এরপরে আর কিছু করার নেই। এই এক সপ্তাহ যদি পারেন পারছেন, নইলে রাজনীতি একদম ঘুরে যাবে। আমি যেটা প্রায়ই বলি যে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়া মানে পুরোপুরি ঘুরে যাওয়া, উল্টে যাবে। দর্শক, জুলাই মাসেই জাতীয় সনদ চায় কমিশন, জানালেন আলী রিয়াজ। প্রফেসর ইউনূসের নির্দেশনার আলোকে এটা আলী রিয়াজ বলেছেন। তিনি বলছেন কমিশন শুধু আশা করে না, বিশ্বাস করে। এখন জুলাই মাসেই জুলাই সনদ চায়, অথচ জুলাই সনদের কোনো আলামত নেই। আলামত হচ্ছে দেশে বিভাজনের আলামত। বিএনপি এখন সে আওয়ামী লীগের ন্যারেটিভ গ্রহণ করেছে, তারা নির্মূলের রাজনীতি করছে, প্রতিপক্ষকে রাজাকার ট্যাগ দিয়ে পাকিস্তান পাঠিয়ে দিতে চাচ্ছে। আওয়ামী লীগের পরাজিত শক্তির রাজনীতির ন্যারেটিভ বিএনপি গ্রহণ করেছে। তো এই জায়গায় জুলাই সনদ থাকলে তো আসলে বিএনপি রাজনীতি থাকে না। যারা একাত্তর ব্যবসা করে, যারা নিজেদেরকে বলে আমরা বাঙালি, যারা জুলাইকে বলে আবেগ, কোনো আইনি ভিত্তি নাই, জুলাই সনদ আসলে তাদের কোনো ভ্যালু থাকে থাকে না। এই জন্য এতদিন তো সবাই জানে, this is open, open secret না, ওপেন, যে বিএনপি জুলাই সনদ ঠেকিয়ে রেখেছে এতদিন। জুলাই সনদ হওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর, ছাত্র করার কথা ছিল, সেখান থেকে নানানভাবে ফিরিয়ে এই পর্যায় পর্যন্ত বিএনপি এনেছে। এখন জুলাই মাসে হচ্ছে ডেডলাইন, আর জুলাই মাস শেষ হতে বাকি আছে আর এক সপ্তাহ সামথিং, আমি যখন কথা বলছি তখন। আর এই এক সপ্তাহের মধ্যে এখন পর্যন্ত কোনো অ্যাডভান্সমেন্টই নেই, এটা এনসিপি বুঝে গেছে, যার ফলে তারা নিজেরাই জুলাই সনদ রেডি করে বসে আছে, তারা নিজেরা ডিক্লেয়ার করবে, সম্ভবত তিন অগাস্ট ডিক্লেয়ার করবে। তো দর্শক, এই মাসের মধ্যেই যদি জুলাই সনদ হওয়া সম্ভব হতো আমরা এতদিন টের পেতাম। যদি হয় welcome, হলে আলহামদুলিল্লাহ, তাহলে দেশ সহজে সামনের দিকে এগোবে। আর জুলাই সনদ না হলে আর এক দফা বিপ্লবের মধ্য দিয়ে, যেটা একটা অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করতে পারে, দেশ সামনের দিকে হবে, কিন্তু দেশ সামনে এগোবে। জুলাই মাসেই জাতীয় সনদ চায় কমিশন, জানালেন আলী রিয়াজ। এর মানে এটা শেষ চেষ্টা, সবাইকে বোঝাচ্ছে, সবাইকে বলতে বিএনপিকে, অন্য সবাই এমনিই রাজি। আর বিএনপি রাজি না এটা সরাসরি বলবে না। গল্প শুনছেন না যে বউকে মারে, তা বউ জিজ্ঞেস করে তুমি আমার প্রত্যেকদিন মারো কা, তুমি কি চাও আমি চলে যাই? তারপর স্বামী কি বলেছে, কিলের ওজন শুনে ওজন ওজনে বোঝো না যে কি বুঝাইতে চাই, ওইরকম। তাই বিএনপি সরাসরি বলবে না যে আমরা জুলাই সনদ চাই না, বলবে যে এই জুলাই সনদ এটা আবেগ, এটা সাংবিধানিক ভিত্তি থাকতে পারে না, এটা কোনো আইনি ভিত্তি, এটা একটা রাজনৈতিক দলিল হতে পারে, অথবা এটা থাকতে পারে, এটা আগে হতে হবে একাত্তর, জুলাই এটা কি এত মহান করার কিছু নাই। এই সব কথাবার্তা জুলাই সনদের খসড়ায় বিভিন্ন ধরনের আপত্তি সংযোজন বিয়োজনের প্রস্তাব দিয়ে বিএনপি ঠেকিয়ে দিবে। সরাসরি তারা বলবেন আমরা জুলাই সনদ চাই না। তারা জুলাই সনদের উদ্দেশ্যে আলোচনা করতেও যাবে, কিন্তু এমন এমন যুক্তি তর্ক তুলে ধরবে যার ফলে জুলাই সনদ না হয়। এইভাবে বাটপারি করবে। আপনারা নিঃসন্দেহে মনে রাখবেন যে জুলাই সনদ যদি না হয় তাহলে ওটা পুরোপুরি বিএনপি ঠেকিয়ে দিয়েছে, অন্য কোনো গোষ্ঠীর আপত্তি নেই। জুলাই বিএনপি এখন ভারতের দালাল, আর ভারত কিছুতেই চায় না বাংলাদেশে জুলাই সনদ হোক, কারণ জুলাই সনদ হলে ভারতের হেজিমনি একদম থাকে না। ভারতের হেজিমনি বাংলাদেশে থাকে একাত্তর ব্যবসা থাকে, আর বিএনপি সে একাত্তর ব্যবসা গ্রহণ করেছে। এই জায়গাটা দর্শক, জুলাই মাসেই জাতীয় সনদ চায় কমিশন, জানালেন আলী রিয়াজ। খুব সিরিয়াস, মানে শেষ চেষ্টা। আর জুলাই মাসে যদি না হয় তাহলে এই ছাত্ররা, বিপ্লবের পক্ষের শক্তি, তারা সবাই ইউনূস সরকার থেকে মুখ ফিরিয়ে নেবে। এমনকি ইউনূস সাহেব ব্যর্থতার দায় নিয়ে তিনি চলে যেতে পারেন ফ্রান্সে বা যুক্তরাষ্ট্রে, যে না আমি পারলাম না দিতে, অন্য কেউ দিক, আমি চলে যাই ভাই, হতে পারে। এই জন্য দেখবেন যে এখন পর্যন্ত রাজনীতির যে হিসাব নিকাশ আছে, জুলাই মাস শেষ হলে জুলাই সনদ না দিতে পারলে সব উল্টে যাবে। আপনারা আছেন ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে, কিচ্ছু হবে না। জুলাই সনদ না হলে, ঐক্যমত না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন অসম্ভব। আর জুলাই সনদ যদি হয় তারপরেও রাজনীতি ঘুরে যাবে, না হলেও ঘুরে যাবে, সংঘাতময় পরিস্থিতির দিকে যাবে দেশ। আওয়ামী লীগ ফিরে আসবে না, এই ভয় দেখিয়ে লাভ নাই। অনেকে বলেন যে আপনারা এইগুলো বন্ধ করেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ ফিরতে পারবে না। দেখেছেন না আওয়ামী লীগ হরতাল করেছে, কি হয়েছে? আওয়ামী লীগ বলতে কিছু নাই। আওয়ামী লীগ কিছু পালাতক আওয়ামী লীগ বিদেশে বসে ফেসবুকে পোস্ট দেয়, ওটা কিছু না। আওয়ামী লীগ বাংলাদেশে আর আসবে না। মুজিবের চিহ্ন নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, মুজিববাদকে কবর দেওয়ার কথা বলছে তরুণের, মানে এই মুজিববাদ কখনো আর আসবে না বাংলাদেশে। এখন যারা মুজিববাদের নব্য পাহারাদার বিএনপি, ভারতের নব্য দালাল, এদের নিয়ে হচ্ছে কথা, এটা বুঝতে হবে। তো এই জায়গাটায় জুলাই সনদ না হলেও দেখবেন দেশ অস্থিতিশীলতার দিকে যাবে, আর জুলাই সনদ হলে দেখবেন এই সরকার বিপ্লবী সরকার হয়ে উঠবে। তখন এই জুলাই সনদের জুলাই সনদই হবে এই সরকারের ভিত্তি। তখন এই সরকার ব্যাপক সংস্কার কর্মযোগ্য হাতে নেবে, তারা নিজেরাই সংস্কার করবে। তখন ওই পরবর্তী পার্লামেন্ট আসবে, এই সংস্কার বৈধতা কিভাবে পাবে, আমরা তো উদ্যোগ নিতে পারি কিন্তু বাস্তবায়ন কি করতে পারি, সংবিধানের কি হবে, নানান বিষয়ে কথাবার্তা, এগুলো আর আলোচনায় আসবে না। জুলাই সনদই হবে সংবিধান। যেমন উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যে ঘোষণাপত্র কার্যকর হয়েছিল, ওটাই ছিল অস্থায়ী সরকারের সংবিধান। ওরকম জুলাই সনদ হলে তখন দেখবেন ওইটি হবে ইউনূস সরকারের সংবিধান। জুলাই সনদ হলে তখন এই বর্তমান হাসিনার যে সংবিধান, মুজিববাদী সংবিধান, এটা থাকে না। এবং জুলাই সনদ হলে এই রাষ্ট্রপতি চুপ্পুকে এই সরকারই সরিয়ে দিবে, আর না হলে পোলাপান ঘাট ধরে সরিয়ে দিবে। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত। একই সঙ্গে একত্রিশ জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরির ব্যাপারেও আশা প্রকাশ করেছেন তিনি। আশা প্রকাশ করেছেন মানে চেষ্টা করছেন, এটা ঠিক আছে। এবং এই ব্যর্থতার দায় ইউনূস সরকারের নয়, জুলাই সনদ যদি না হয় এই ব্যর্থতার জন্য দায় বিএনপি, কারণ বিএনপি ঠেকিয়ে দিয়েছে। এখন হয়তোবা একটা জুলাই সনদ আহ নিজেদের মন মতো করে সরকার শেষ পর্যন্ত করতে পারে, কিন্তু বিএনপি সেটা মানবে না, তাহলে আরেক বিশৃঙ্খলা। অতএব এখানে ব্যর্থতাটা আমি সরকারকে দিব না, এখানে দোষ বিএনপির।
জুলাই সহায়তা নিয়ে সরকার হঠাৎ করে পিছু হটছে কেন, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল গতকাল গত বছর, সেই আন্দোলনের আন্দোলনকারীদেরকে জুলাই যোদ্ধা বলা হচ্ছে, জুলাই আহত বলা হচ্ছে, জুলাই শহীদ বলা হচ্ছে। এই যোদ্ধা, আহত, শহীদ এগুলো নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে। জুলাই আগস্ট মাস দুই হাজার চব্বিশে আসলে বাংলাদেশে কি যুদ্ধ হয়েছিল? বাংলাদেশে কি কোনো ফ্রন্টে যুদ্ধ হয়েছিল? যুদ্ধ কাকে বলে? আমাদের আসলে যুদ্ধ নিয়ে হয়তো নতুন করে শিখতে হবে, যুদ্ধের সংজ্ঞা নিয়ে নতুন করে শিখতে হবে। যার দরুন সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এটিকে বলা হচ্ছে জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, জুলাই আহত। এই জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, জুলাই আহতদের নিয়ে আমরা রীতিমতো একটা মুক্তিযোদ্ধাদের সাথে প্যারালাল দাঁড় করে দেওয়ার একটা তেলেসমাতি দেখছি বাংলাদেশে গত এক বছর যাবৎ। কারণ এই যে যারা আন্দোলন করেছিল দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে, তাদের জন্য মুক্তিযোদ্ধা কোটা যেমন আছে, তেমন সরকারি চাকরিতে কোটা, কলেজ ভর্তিতে কোটা, বিশ্ববিদ্যালয় ভর্তিতে কোটা, তাদের জন্য ফ্ল্যাট বরাদ্দ ইত্যাদি নানা কিছু আমরা এতদিন শুনে আসছি। এমনকি ভাতা, ইতিমধ্যে ভাতা দেওয়াও হয়েছে, ভাতা চালু করা হয়েছে, ভাতা অনেকে ভাতা ভোগ করেছে, ভাতা সুবিধা ভোগী অনেকে আছে। এই যখন চলছে, এই অবস্থা যখন চলছে, তখন হঠাৎ করে সোমবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম একটি সংবাদ সম্মেলন ডেকেছিলেন সোমবার। ইতিমধ্যে সেটি হয়ে গেছে, আজকে বেলা এগারোটা তিরিশ মিনিটে সেটি হয়েছে। সেই সংবাদ সম্মেলনটির বিষয় ছিল যে গণ অভ্যুত্থানে জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদ, আপত্তিকর শব্দমালা, জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক গৃহীত কার্যক্রম সম্পর্কে সাংবাদিকদের ব্রিফ করবেন, এমন একটি বিজ্ঞপ্তি দিয়েছিল গতকালকেই সংবাদ মাধ্যমকে, এবং আজকে সেই ব্রিফ করেছেন তিনি। ব্রিফ করে সেখানে কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যেন সরকার পিছু হটছে। যেমন জুলাই গণ অভ্যুত্থানে আহতদের পরিবারের সদস্য এবং আহতদের জন্য সরকারি চাকরিতে কোটা রাখা হবে কিনা, এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, না না, কোনো কোটা থাকবে না, তাদের যোগ্যতা অনুযায়ী আমরা দেব। উপদেষ্টা আরো বলেন যে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে এদের পুনর্বাসনের কর্মসূচিগুলো নির্ধারণ করা হয়েছে, সে অনুসারে মন্ত্রণালয় যাবতীয় কার্যক্রম গ্রহণ করবে। এই কার্যক্রমের ভেতরে ফ্ল্যাট দেওয়া বা চাকরির কোটা দেওয়া এসব বিষয় নাই।
তিনি আরো বলেন, পুনর্বাসনের কর্মসূচি আছে, পুনর্বাসন নানাভাবে হতে পারে, তাদের প্রশিক্ষণ দিয়ে যার যার যোগ্যতা অনুযায়ী যে যেভাবে পুনর্বাসিত হতে চায়, অথবা আত্মকর্মসংস্থানের জন্য যদি হাঁস মুরগি বা পশুপালন করেন, যেভাবে ওনার জীবিকা সংস্থান করতে চাইবেন সরকারের পক্ষ থেকে সে ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। জুলাই যোদ্ধাদের সরকারি অনুদানের পরিমাণ মুক্তিযোদ্ধাদের সমান করে তাদের মুক্তিযোদ্ধাদের সমকক্ষ করা হচ্ছে কিনা এমন এক প্রশ্নের জবাবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মুক্তিযোদ্ধাদের প্রসঙ্গ এখানে না আসা উচিত, মুক্তিযোদ্ধারা মহান, তাদের অবদান অনস্বীকার্য। গত এক বছর যাবৎ জুলাই যোদ্ধা, জুলাই শহীদ এই ক্যাসেটগুলো বাজানো হয়েছে। এই ক্যাসেটগুলো বাজায়ে যখন দেখছে সারা দেশে সমালোচনার ঝড় উঠছে, বিদেশে সমালোচনার ঝড় উঠছে, মানুষ যখন গ্রহণ করছে না, যখন এরা অনেক বেশি অজনপ্রিয় হয়ে উঠছে, তখন মনে হচ্ছে যেন সরকার পিছু হটছে। সরকার চাকরিতে কোটা, আজকের প্রেস ব্রিফিং থেকে বলছে যে চাকরিতে কোটা নেই, ফ্ল্যাট দেওয়ার বিষয় নেই, অথচ এর আগে আমরা সরকারি সিদ্ধান্ত জানতে পেরেছিলাম যে আহ তাদেরকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে, সরকারি চাকরিতে কোটা দেওয়া হচ্ছে, আবার ভাতাটা আছে। যার দরুন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেছেন যে মুক্তিযুদ্ধ প্রসঙ্গে এখানে না আনাই ভালো। বর্তমান সরকার এটি অন্ততপক্ষে হয়তো বুঝতে পারছে, এখনো বুঝতে পারছে কিনা পুরোপুরি বলা কঠিন, কারণ মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের স্মারক, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন এখনো দেশের বিভিন্ন প্রান্তে ভাঙচুর করা হচ্ছে, ভাঙা হচ্ছে। এই মুক্তিযুদ্ধকে সরকার ইতিমধ্যেই ভয় পাওয়া শুরু করেছে। এই ভয়টাই জয় করবে। মুক্তিযুদ্ধের জয় অবশ্যম্ভাবী। কোথায় মুক্তিযুদ্ধ আর কোথায় জুলাই অগাস্ট গত বছরের দুই হাজার চব্বিশের, যেমন যেন একটা হিমালয়ের সাথে একটা ছোট্ট ইটের ঢেলাকে তুলনা করা। সরকার, এই বিভ্রান্তমূলক সরকার কিন্তু সেটিই করেছে। আজকে সরকার সেই অবস্থান থেকে আসলে পিছু হটছে, বাধ্য হচ্ছে পিছু পিছু হটতে। আজকে যেমন ঐক্যমত্য কমিশনেরও একটি সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানে ঐক্যমত্য কমিশনের প্রধান যিনি সমন্বয় করেন, ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ, তিনি বলেছেন যে আমাদের মুক্তিযুদ্ধ সবার ঊর্ধ্বে। একটা জিনিস বুঝতে হবে, একটা জিনিস অনুমান করতে হবে, বা সরকারের পালস গোনা উচিত যে মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশের নাম যদি নিতে হয়, বাংলাদেশের সাথে কিন্তু মুক্তিযুদ্ধ জড়িয়ে আছে। মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে, মুক্তিযুদ্ধকে অবমাননা করে সরকার, সে যত বড় সরকার বাহাদুর হোক না কেন, কোনোভাবেই সফল হবে না। সরকার কি ধীরে ধীরে বুঝতে পারছে? যার কারণে মুক্তিযুদ্ধ নিয়ে অনেক বেশি আলাপ হচ্ছে আজকে, বিশেষ করে আজকে অনেকটা আলাপ হলো, এবং জুলাই নিয়ে খানিকটা পিছু হচ্ছে। এতদিন সরকারি এমনকি সভা করে, মিটিং করে মিটিং করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে জুলাই যোদ্ধাদের জন্য ফ্ল্যাট দেওয়া হবে, জুলাই যোদ্ধাদের জন্য চাকরি দেওয়া হবে ইত্যাদি। এখন হঠাৎ করে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা আলাদা করে সাংবাদিক সম্মেলন করে প্রেস ব্রিফিং করে বলছেন যে না, জুলাই শহীদ বা যোদ্ধাদের জন্য চাকরির কোটা নেই কিংবা ফ্ল্যাটের বিষয়টি নেই।
যদি এটি সত্য হয়, নাকি কোনো ধোঁকা দেওয়া, যদি সত্য হয় তাহলে এই জুলাই জুলাই করতে করতে সরকার জুলাই জুলাই করতে গিয়ে যখন দেখছে এটি একটি অজনপ্রিয় বিষয় হয়ে উঠছে ক্রমেই মুক্তিযুদ্ধকে খাটো করতে গিয়ে, তখন সরকার এখান থেকে পিছু হটতে বাধ্য হচ্ছে। আজকে থেকে দেখছি যে বেশি করে মুক্তিযুদ্ধের কথা বলা শুরু করেছে, কারণ মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলছেন, ঐকমত্য কমিশনের বৈঠকে ঐকমত্য কমিশনের যিনি প্রধান সমন্বয় করেন তিনি বলছেন মুক্তিযুদ্ধ আমাদের সবকিছুর ঊর্ধ্বে। তাহলে সরকার কি জুলাই জুলাই থেকে পিছু হটছে? অবস্থা দৃষ্টি তেমনটাই মনে হচ্ছে। এখন দেখার বিষয়, কারণ এই সরকারটি একটা অস্বচ্ছ এবং দুর্বোধ্য সরকার। এই অস্বচ্ছ দুর্বোধ্য সরকারের এক দুই দিনের আলাপ কথাবার্তায় হঠাৎ করে কিছু অনুমান করা বা বোঝাটা কঠিন। দেখা যাক সামনে আরো কি ঘটে, আমরা দেখবার জন্য অপেক্ষায় আছি।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।